Hello guys, welcome to another new video. তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের সোনা পাপাকে নতুন জামা পরে দিয়েছি। আমাদের এখানে আজকে স্পোর্ট আছে, মানে আজকে স্পোর্ট, আর তারপরে আজকে সব কিছু দিয়ে দেবো। আজকে নিয়ে দুদিন হবে স্পোর্ট খেলা। তো তোমাদের সোনা পাপার নাম দিইনি এখনও, ছোটো আছে আমি পারবে না খেলতে, ওই জন্য। তো দেখো পাপাকে কত সময় খেলি খেলি করছে। আর দেখো গাইস কালো টিকা দিয়েছি আর পাউডার, কেন কালো টিকা নজর হাঁটায়। আর সবুজ রঙের জামা পরে দিয়েছি, সবুজ রঙের জামা, সবুজ রঙের গাছপালা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। পরিবারটা পুরো প্রকৃতি পুরো কত সুন্দর লাগছে পরিবার বলছে। তো গাইস প্লিজ তোমরা সবাই চ্যানেল সবাই সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর জলদি করে প্লিজ গাইস তোমরা সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বল পাপা কিছু বল তো, বল বল পাপা বল বল বল। সবাই তোমরা সাপোর্ট করো আমার চ্যানেলটাকে, আমার বাবা চ্যানেলটা প্লিজ। হ্যাঁ দেখো গাইস বলছে কেমনি, হ্যাঁ সাপোর্ট করো গাইস প্লিজ। তোমরা তোমাদের সাপোর্টে আমি অত দূর এসেছি, আবার তোমরা আরও সাপোর্ট করো যাতে আমি আরও আগে যেতে পারি। আর একটা চ্যানেল ছিল আমার, তো সেই চ্যানেলে তোমাদের আমি আগের ভিডিও বললাম যে আমার ওই চ্যানেলে 10K subscriber রয়েছে, তো প্লিজ তোমরা ওই চ্যানেলে গিয়ে সাপোর্ট করো। এই নামেই আছে, 5 লেখা আছে, তোমরা প্লিজ ওখানে গিয়ে সাপোর্ট করবে। Alex Chandan vlog 5 ওটা আছে, তো তোমরা প্লিজ ওখানে গিয়ে সাপোর্ট করবে। তো দেখা হবে নেক্সট ভিডিও তোমরা।